সারাটা দিন মোক জ্বালি রয়। ঢুকবেন না।
এই ভিডিওটার সাথে আমার লাইফের একটা বিষয় কিন্তু একদম ট্রু। আপনারা ভাবিয়েন না যে আমি ফানি ভিডিও বানাচ্ছি, এটা সত্যি। কিন্তু যখনই আমি মনে করি যে না এইবার বিয়েটা করে ফেলবো, যখনই ভাবি যে বিয়ে করা উচিত এবার বিয়েটা করে ফেলবো, তখনই ফেসবুকে বা ইউটিউবে আমি যেখানেই যাই এই টাইপের ভিডিওগুলো আমার সামনে আসবে। এদের দেখে কি মনে হচ্ছে জানেন আমার, যে বিল্ডিং করে প্রচুর বড় ভুল করছি। এখন মনে হচ্ছে বাড়িতে গিয়ে বিল্ডিং বাইঙা আবার টিনের ঘর করি।
बस ख्याल तुम्हारा लम्हा लम्हा तड़पाए। नहीं है मिट जाए फासले ये तेरे मेरे दरमियान जो।
মানে একবার ভেবে দেখছেন, নিজের ম্যাথের জাহাজ মনে হইতো। পড়াশোনা তো বহুত করছি, অনেক ম্যাথ সলভ করছি, অনেক বড় বড় ম্যাথ তুড়ি মেলে সলভ করে দিছি, কিন্তু এইটা দেখার পর মনে হইল যে আমি আসলেই ম্যাথে অনেক কাঁচা, অনেক দুর্বল। এখানে কথাটা হচ্ছে যে এখনো কি এরকম ছেলে পাওয়া যাবে? ভাই ছেলে আপনি অনেক পাবেন, দেখেন আমারে, কিন্তু এরকম মেয়ে বাংলাদেশে পাওয়া যাবে কিনা এটা সন্দেহ আছে।